বিশাল ব্যাপার। তো আপনারাই আসল ডাক্তার, আমরা তো ডাক্তারকে ডাক্তার বলি, কিন্তু এই যে iron বিক্রি করে মানুষের যে কি উপকার করছেন,
লোহারটাই নেবো,
লোহাটা ভালো, হ্যাঁ
মানে কোনো কাস্টিং ফাস্টিং না, পিওর লোহা, ওটাই iron.
পিওর লোহা, এটা কালো হয়, কালো মানে পালিশ করে দেয়।
এসছি, ওকে সব দিয়ে দিচ্ছি। বিশেষ করে এই অ্যালুমিনিয়ামের যেসব জিনিসপত্র রয়েছে। হ্যাঁ, দস্তার জিনিস আর খাবো না। হ্যাঁ, বাহ, লোহার জিনিসে খাবে, পিতলের জিনিস না। বড় বাজারের সব বড় বড় ব্যাপার, মানে যত টাইম যাচ্ছে তত ভিড় বাড়ছে। আমরা এদিকটা চলে এসেছি, ওইদিকে কিনছে। এখন বর্ষা এসছে, না খেয়ে সকাল সকাল মানে এত কিছু করে সেই খাচ্ছে তেলে ভাজা কচুরি। ঠিক আছে, একবার দুবার ঠিক আছে। চলে এসেছি লোহার ডিপার্টমেন্টে, এদিকে সব iron cauldron. এই হচ্ছে লোহার কড়াই, এই লোহার কড়াই দরকার একদম। ওই ঘরে দু চারজনের রান্না ওরকম দরকার। হ্যাঁ, ঘরের জন্য এরকম।
এইটা ঠিক আছে।
এটা কিরকম দাম?
কত করে কিলো?
এটা 2 কিলো 200। কত দাম? 320, 220 টাকা এটার দাম। বা লোহার অনেক বেটার, iron অনেক কাজেও লাগে, শরীরের iron দরকার, মেয়েদের জন্য খুব। 220 টাকা বেটার অনেক।
এটা কি
এই রুটি বানানো এই তাওয়া দরকার, আর একটা লোহার কড়া দরকার।
এই তাওয়াগুলো কত?
এগুলো একটু হালকা দেখো, ওয়েট আছে বোধহয়, দেখো হাত দিয়ে।
কি হবে? আর এইগুলো কত করলে? এগুলো এগুলো হ্যাঁ, এটাও 100 টাকা, ওটাও 100 টাকা।
ও বাবা, এইটা হ্যান্ডেল দরকার, তুমি সারাশি দিয়ে পারবে না। ও, এখানেও লোহার কড়া আছে। এগুলো কি cast iron?
একই সাইজ।
ভালোই লাগে, সুন্দর দেখতে, দামও কম iron.
ছোট হয়ে যাচ্ছে। ওরকম সাইজের হবে না?
এই বড় বাজার ওই দিকটা ছিল পিতল, এদিকটা হলো পুরো iron. এগুলো এদিকে সব লোহার জিনিসপত্র সব কিছু পাওয়া যায়।
এই ইয়েগুলো দেখো 600। এইটা
এগুলো পরে নেবো। চলতে থাকো, চলতে থাকো। এই তো বর্ষা, এই যে তাওয়া, তাওয়া দেখো, এই যে তাওয়া দেখে নাও, তাওয়া দেখে নাও।
অ্যালুমিনিয়াম, এই তো লোহার কড়াই আছে, ছোট বড় সব আছে। এটাই লাগবে ঘরের জন্য, যেটা ভালো হয় ওনার জন্য লোহাটা নিন, কড়াইটা নেবেন না, গরম থাকলে হাত দিয়ে ছুটলে ভেঙে যাবে, বুঝেছেন?
মানে ঘরের জন্য, যেটা শরীরের জন্য ভালো।
যেখানে নেবেন কড়াই লোহা নিন, লোহাটা ভালো।
আচ্ছা,
লোহারটাই নেবো।
হ্যাঁ
মানে কোনো কাস্টিং ফাস্টিং না, পিওর লোহা, ওটাই iron.
পিওর লোহা, এটা কালো হয়, কালো মানে পালিশ করে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমনি আমাদের এই আছে, এইটা এটা লোহা আছে, পালিশ করেছে তো দেখতে সাদা, জোর পড়লে কালো।
আচ্ছা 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 আচ্ছা।
কাস্টিংটা কেমন হয়?
কাছে ঢালাইটা হয়, ও বাড়িতে কাজ করতে পারবে না।
ও না, তাহলে কাস্টিং নেবো না, এগুলোই না।
আরে বাবা, এখানে ঠকাঠকি হয় না। এখানে দুটো লোহা হয়, লোহা তো লোহা, গায়ে লোহা দেবে, শুধু খুদু থাকবে, খালি মতন থাকবে।
এটা কাস্টিং।
কাস্টিং প্লেন লোহা, এটা এইটা হলো লোহা, দুটো তো লোহা হয়।
হ্যাঁ, তাহলে প্লেন লোহাটাই বেটার, iron টা পাবে। বিশাল ব্যাপার। এই হচ্ছে ওয়েট হচ্ছে আমাদের।
30 টাকা।
হ্যাঁ কাকু একটু কম করে নিন, আমরা কিন্তু ঘরে সব কিছু চেঞ্জ করবো বলে এসেছি, মানে অ্যালুমিনিয়াম দস্তার ইউজ করতে চাইছি না, ওই জন্যই এসেছি তোমাদের কাছে। আপনি প্রেসক্রিপশান কত টাকা কেটেছেন? ডাক্তারবাবু আমাদের একটু দেখবেন, হিসাব মতো আপনারাই আসল ডাক্তার, আমরা তো ডাক্তারকে ডাক্তার বলি, কিন্তু এই যে iron বিক্রি করে মানুষের যে কি উপকার করছেন।
যেরকম কেনা যাবে সেরকম বিক্রি।
এই দেখো
এগুলো পিঠের স্বাদ।
আবার বললো, এটা আবার ভালো করে।
প্রথমবার চাটু ইউজ করছি, জীবনে করি
এ দেখো, ওটা কিন্তু ধরতে অসুবিধা হবে, তুমি কিন্তু এ করে পারবে তো?
প্রথমবার ইউজ করছি।
ওকে, না তোমার হাতে ঠিক আছে, ঠিক আছে, গুড গুড। তোমার তো সব হয়ে গেছে, এবার এগুলো মাথায় নিতে হবে। চলো।
আমি নিয়ে নিতাম আজকে, কিন্তু পয়সা লেগে যাবে।
আচ্ছা কড়াটা কত নিল? কড়াটা পিন্টুদা কড়াটা কত নিল?
220 টাকা, আর এটা 200 টাকা।
আর তাওয়াটা? এটা তো আমাদের, ঠিক আছে।
The next day.
তো সকাল সকালে ভাইকে নিয়ে এসেছি, ওকে সব দিয়ে দিচ্ছি। বিশেষ করে এই অ্যালুমিনিয়ামের যেসব জিনিসপত্র রয়েছে সব ভালো আছে, কিন্তু সব দিয়ে দিচ্ছি। ও মায়া ত্যাগ করতে পারছে না, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু সব অ্যালুমিনিয়ামের জিনিস, সব দস্তার জিনিস সব দিয়ে দিচ্ছি কাকিমা।
সব দিয়ে দিচ্ছে,
আর এই ফিল্টারগুলো আছে সব দিয়ে দিচ্ছি। এখন থেকে কলসিতে খাওয়া হবে, পুরো বদল।
এইগুলো হাবি জাবি আছে, ওই ওই হাসন সব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দস্তার জিনিস আর খাবো না, সব বার করে দিয়েছি।
ওই দেখো না, আমার ঘরে একটা উঁকি মেরে দাও এইদিকে একটু,
এইদিকে দেখো স্বর্ণ কিচেন বানিয়ে দিয়েছি, এই দেখো।
এইদিকে উঁকি মেরে দাও। সব কাঁচার হাঁড়ি করা নিয়ে এসছে,
আর এগুলো সব বাদ, এর থেকেই মেন রোগের সৃষ্টি।
এগুলো সব বাদ। কেউ আরে বড় কড়াটা রেখে না না, এগুলো থাকবে, মারবো না, মাথা ফাটিয়ে দেবো না এগুলো দিলে।
হ্যাঁ আমরা তো জানি না কোনগুলো।
রান্না বাড়ি করবে কি?
না এবার পিকনিক ফিকনিকের সময় লাগবে, সে না বড়টা রেখে দেবো, বাকি সব দিয়ে দেবো।
হ্যাঁ এইগুলো আছে, ওগুলো সব কড়া ফড়া গুলো রেখে দাও, লাগবে।
এগুলো সব লবিতে ছিল ভেতরে না, মানে তোমার জন্য যা যা লাগবে তুমি নিয়ে নাও, নিয়ে বাকি সব দিয়ে দিও।
হ্যাঁ, এতে প্যান্ট ফ্যান্ট আছে, তোমার হয়ে যাবে।
ওই বাচ্চা কাচ্চা অনেক থাকে তো গরিব, ওদেরকে দিয়ে দেবে, ঠিক আছে?
এই দেখো, এই তুমি নেবে না বলছো, এগুলো সব ব্র্যান্ডেড জামা কাপড়, এইগুলো
এগুলো আমি অফিসে পরে যেতাম, কিন্তু পুরো ওকে, কোনো ছেঁড়া ফাটা কিছু না।
ফর্মাল প্যান্ট। ঠিক।
হচ্ছে লুইস ফিলিপির প্যান্ট, এই বুঝলে, এটা কিন্তু, এগুলো কিন্তু ভুলভাল প্যান্ট না, এগুলো পারলে তুমি পরো,
আর বাচ্চা তোমাদের কি দেবে?
ঠিক আছে? অনেক কিছু রয়েছে। এতগুলো টোটাল মাল হলো না। ভিডিও করছি কি জন্য? ভিডিও করছি তোকে কেস খাওয়াবো বা কিছু না, আমি ইউটিউবে করি, ইউটিউবে ভিডিও। ও এমন হয় তাকাতে ভাবতে কিছু একটা করবো না।
ওই ওই জন্য ভয় করে
না, আমি জানি ভয় লাগে।
না,
না না, আমার ইউটিউবে চ্যানেল আছে, দিই।
আমাদের চ্যানেল।
তবে একটা জিনিস, এরা যখন ঘরে আসবে একটু সাবধানে থাকবেন, কারণ আগের বার একটা আমাদের আরো 55 ইঞ্চি একটা টিভি ছিল, আমি ঘরে ছিলাম না, আমার বউ টিভি দিতে গিয়ে একটা ফোন দিতে যাবে ওই ঘরে গেছিলো, আর এ ঘর দিয়ে ল্যাপটপের চার্জার নিয়ে চলে গেছে। তো একটু সাবধানে থাকবেন, বাকি সব ঠিকঠাকই আছে। ঘরও পরিষ্কার হয়, মালপত্র বেরিয়ে যায়, দুটো পয়সাও পাওয়া যায়, তাই না? আর একটা বিষয় হলো, ঘরে দেখুন এরকম পিতলের জিনিস, ঠিক আছে, ভালো ভালো জিনিস সবার ঘরে থাকে, কিন্তু ওগুলো স্টোর রুমে জমা হয়ে থাকে। তো আপনাদের কাছে অনুরোধ, আমার বউর কাছেও বিশেষ অনুরোধ, এগুলো ইউজ করতে হবে, রাখলে হবে না। এটাতে করে এখন তো সেদিন আর নেই কাকে কলসি নিয়ে কল থেকে জল আনবে, এখন সব ফিল্টার হয়ে গেছে। তো এতে জলটা রাখবে, এর থেকে এতে নেবে, নিয়ে খেয়ে নেবে।
নিজে ঢালবে আর নিজে খাবে, আমি ঢালতে পারবো আমি কিসের শরীর?
না, এতে কি হবে, শরীরটা ঠিক হবে না, ঠিক আছে? দেখি কাকে কলসিটা নাও, দেখি মেয়েদের কাকে কলসি কেমন লাগে, নাও নাও নাও, আরে ধরো না দেখি কেমন লাগে।
হ্যাঁ আমি নিতে পারবো।
মেন লক্ষ্মীর গুণই হচ্ছে এটা। হাতটা দাও ওখানটা। বাহ, সোমা লক্ষ্মীকে থাকবে, বরের কথা শুনে চলবে, পতি পরমেশ্বর হতা হয়।
মাথা মোটা।
6 hours later.
এই শুনলো না, সে দিয়ে দিল প্রেসার কুকার, হাঁড়ি, তারপরে ছোট কড়া, কি সুন্দর তোমার জন্য সব রেখেছিলাম, সব দিয়ে দিয়েছে।
এখন অভিযোগ চলছে,
এত বদমাশ।
কি রে
লোহার জিনিস, লোহার জিনিস, বয়স হচ্ছে, ওসব জিনিসে খেও না, খেয়ে শরীরটা নষ্ট করো না।
চোখা সারা জীবন
আরে বউ মা মেয়ে সব ঠাসছিস আমাকে, কি রে, কি হয়েছে,
কি হয়েছে হ্যাঁ,
কি হয়েছে মানে কি? হ্যাঁ ঠাকুমাকে বেশি কি হয়েছে?
তোমার মুখটা নেই?
লোহার জিনিসে খাবে, পিতলের জিনিস না হলে কি হবে? ঠাকুমাকে বলে দাও যে অ্যালুমিনিয়ামের জিনিসে খাওয়া ভালো না, বলে দাও।
সরি বলো,
আমি কেন সরি বলবো?
মারবো
ঠাকুমাকে বলো অ্যালুমিনিয়ামের জিনিস, এই
মারবো কিন্তু। সরি বলো,
ওরম বলতে নেই বাবা, ওরম বলে না।
ঠাকুমাকে বলো অ্যালুমিনিয়ামের জিনিসে খেতে নেই।
সরি বলো,
আমি কেন সরি বলবো?
বলো।
আরে
না বুতুল, ওরকম কোমরে হাত দেওয়া
হ্যাঁ, ও স্টাইল হেভি হয়ে গেছে এখন। ও ন্যাড়া করে দেবো পরের মাসে, তুই দাঁড়া না, তোকে ন্যাড়া করে দেবো, দাঁড়া।
তোমাকে তোমাকে না করবে।
তোমার ঘরে যা 10টা হাঁড়ি কুড়ি আছে, আমার এখানে যা ছিল সব বাদ ফেলে দিয়েছি, তুমি ওগুলো ত্যাগ করো, করে পয়সা না থাকে মাটির জিনিসে খাও, আর নাহলে একটু ওয়েট করো, একটু টাকা পয়সা জমুক, আমি একটা কিনে দেবো ওখানে।
ওগুলো দুনিয়ায় সব
এখন মাটির জিনিসের দাম 5 লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ 500 টাকাতেও পাওয়া যায়, 500 টাকাতেও পাওয়া যায়, 500 টাকাতেও পাওয়া যায়।
তুমি মাটির বাসনগুলো যদি সব অর্ডার করো।
ওই তো ওই।
ঘরে তো আছে কাঁসা পিতলের যেসব জিনিস, ওই জিনিসগুলো তুলে না রেখে পুজোর জন্য ইউজ করছো যেরকম, নিজের জন্য ইউজ করো, তাহলেই হবে।
আরে বাবা, ঘর দর
ও সারা জীবনও হবে না, আর মানুষ করতেও পারবে না।
দরকার নেই।
ওর থেকে শরীরটাকে খেয়াল রাখো,
ওই যে ধর্ম গেল কর্মদোষে, এখন আর ছিন্নি কলা জলে ভাসে না।
করতে হবে, না হলে ওই ডাক্তার হসপিটালের কাছেই থাকতে হবে।
ওই তো ঠিক আছে, ডাক্তার হসপিটাল ঠাকুর এসছে, ওটা আমার এখন ইয়ে নেই।
ঠাকুরের ইচ্ছা না, ঠাকুরের ইচ্ছা তো আমরা ভুল পথে যাচ্ছি।
ঠিক আছে, আমি যে মনে কিছু করি না, মনে কিছু রাখি না,
মনের ব্যাপার না, তোমার শরীরে তো ঢুকছে পয়জন।
কোনো পয়সা নেই, আমার শরীর ঢুকছে না।
ওই দেখো ঠাকুর কি বলছে, ঠাকুরকে কাঁসার থালা পিতলের জিনিসে দেওয়া হয় কেন? কারণ ওই জিনিসে তোমরাও খাও, সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরকে যে প্রসাদটা এখন তো সব নকুলদানা দেয়, কিন্তু নকুলদানা না দিয়ে ভালো মন্দ সাত্ত্বিক আহার দিয়ে ওইগুলো নিজেরা খেলে নিজেদের শরীরটা ভালো থাকে, এই কারণ।
ওই সে চললু আর কি হবে।
হ্যাঁ, বদলিয়ে লাভ নেই যেভাবে।
হ্যাঁ, গরিবের ঘরে ওই খোলাটা মালাটাই ওইটাই হচ্ছে গিয়ে বিশেষ জিনিস।
হ্যাঁ ঠিক আছে, মা এদিকে আসো।